নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। দারুণ টেস্ট হয়েছিল রান্নাটা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। মিডিয়াম সাইজের কিছু চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে এসেছিল। আমি ওটাকে বাড়িতে ভালো করে খোসা ছাড়িয়ে, আর্ধেক খোসা ছাড়িয়েছি কিন্তু পুরো ছাড়াইনি। আর পিঠের ঠিক মাঝখান থেকে যে কালো অংশটা একটা সুতোর মতো থাকে, ওটাকে আমি সব চিংড়ি, ছোট বড় সব চিংড়ি বাদ দিয়ে দিই, কারণ এটা কিন্তু পেটের প্রবলেম হয় না। অনেক সময় চিংড়ি খেলে পেটে ব্যথা হয়, কিন্তু ওটা বাদ দিয়ে দিলে এটা হয় না। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপরে কিছু মশলার জন্য হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা নিয়েছি, 4টে মোটা রসুনের কোয়া, 5-6টা কাঁচা লঙ্কা, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, একটা ছোট টমেটো আর কিছু নারকেল কুচি করে নিয়েছি। নারকেলগুলো কিন্তু ব্রাউন পার্টটা বাদ দিয়ে দিয়েছি। এরপর প্রথমে আমি লঙ্কা, আদা আর রসুন এটাকে পেস্ট করে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর টমেটো দিয়েও পেস্ট করে নিয়েছি। কড়াই গরম করে তাতে কিছু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোকে এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে নিয়েছি, খুব কড়া কিন্তু ভাজিনি। ঠিক এইভাবে করেই ভেজে তুলে রেখেছি। আমার দু ব্যাচ লেগেছিল চিংড়ি মাছগুলো ভাজতে। চিংড়ি মাছ তোলার পরে যখন ভাজা হয়ে গেছে, তারপরে দেখুন নারকেলগুলো একদম ব্রাউন পার্টটা কেটে বাদ দিয়ে এটা মিক্স করে রেখেছি। এর মধ্যে কিন্তু অল্প একটু জল দিয়েছিলাম, তাতে কি নারকেলের দুধটা বেরোতে সুবিধে হয়। তারপর নারকেলটা পেস্ট করে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি, নিচে একটা বাটি দিয়ে, যাতে চেপে চেপে দুধগুলোকে বার করে নিয়েছি। এরপর কড়াইতে আরও একটু তেল দিয়ে তার মধ্যে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ওই যে বেটে রাখা যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর যে পেস্ট, ওই পেস্টটা কিন্তু আমি ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে কষতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষতে হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়েছি অল্প একটু জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে কষতে রয়েছে। দেখুন গুঁড়ো যখন ভালো করে কষতে থাকবেন না, তখন একটু জল দিতে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাবে। আমি বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষতে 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 রেখেছি। এবার দেখুন ছেঁকে নিয়েছি, দুধটাকে বার করে নিয়েছি। ছিবড়েটা কিন্তু ফেলবো না, অন্য কাজে ইউজ করব। এরপরে যখন উপরে মশলার উপরে একটু তেল ভেসে উঠবে, তখন ওই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। চিংড়ি মাছের মধ্যে যেন লবণ, মশলা, ঝাল এগুলো ঢোকে। তো এটা করার কিছুক্ষণ পরে ওই নারকেলের দুধটা আমি দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। এরপরে কিছুক্ষণ পরে নাড়াচাড়া করার পরে আমি দুটো কাঁচা লঙ্কা, এই সময় দুটো কাঁচা লঙ্কা ফেলে দেব, কারণ এই লাস্টের দিকে দিলে কি হয়, কাঁচা লঙ্কার যে একটা সুন্দর গন্ধ, এটা কিন্তু দারুণভাবে আসে আর কি।
এরপর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে যতটা গ্রেভি রাখতে চান ঠিক ততটা করেই নামিয়ে ফেলবেন। আমি আরেকটুখানি গ্রেভিটা ঘন করেছি, দিয়ে নামিয়ে রেখেছি একটা বাটির মধ্যে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে। গরম ভাতে পরিবেশন করুন। কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন এবং আমাকে আরও বেশি মোটিভেট করবেন নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো thanks for watching.